এই furfura sharif, এরপরে যাবেন ঘুটিয়ারি শরীফ, তারপরে কোন শরীফে আমি যাবেন জানি না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রক্রিয়াটা চালিয়ে যাবেন, কারণ উনি জানেন ওর জীবন কাঠি, সেই রূপকথায় জীবন কাঠি মরণ কাঠি ছিল না, উনি জানেন ওর জীবন কাঠি হচ্ছে মুসলমানের ভোট। মুসলমানের ভোট পেতেই হবে, ওকে পেতেই হবে, 100% পেতে হবে।
কিন্তু তথাগতবাবু কোথাও কি মনে হচ্ছে না যে জীবন কাঠিটা একটু টলমল করছে, জীবন কাঠিটাকেও রিচার্জ করাতে হচ্ছে, জীবন কাঠিটা ঠিক আর ঠিক পথে যাচ্ছেন এবং সেই জন্য পাশাপাশি অন্য প্ল্যানও নিতে হচ্ছে।
কিন্তু 100%-এর বেশি তো ভোট পেতে পারবেন না, সেখানে কি হবে? জীবন না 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 না,
রামনবমীর মিছিল আটকানোর জন্য এরকম মানে ষড়যন্ত্র।
আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, কারণ জীবন কাঠি যাই হোক না কেন 100%-এর বেশি তো ভোট উনি পাবেন না, মুসলমানের ভোট 100%-এর বেশি তো পাবেন না, আর সেটা তো পেয়েই বসে আছেন, তারপরে কি করবেন? আজকে তো হিন্দু সংঘবদ্ধ হচ্ছে, হিন্দু সমাজকে যেভাবে অপমান করেছেন, যেভাবে হেনস্থা করেছেন, যেভাবে দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণীতে পরিণত করেছে, আজকে সেই জন্য সত্য কখনো চাপা থাকে না, চাপা থাকে না, সেই
তাহলে আপনি কি বলছেন হিন্দুরা যে আজ আর ঘুমন না, হিন্দুদের ঘুম যে ভেঙে গেছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন, সেই জন্যই ভয়?
সেটা বুঝে গেছেন।